নমস্কার, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আজ রবিবার, আজ সকাল সকাল বলবো না, বেলা থেকে একটু ভিডিওটি করা স্টার্ট করেছি, প্রায় 9টা 10টা বাজে। তো আজকে রবিবার বলেই আমি আজকে একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে বাসি কাজকর্ম সেরে একটু গরম জল খেয়ে চা নিয়ে বসেছি। তো সবারই চা খাওয়া হয়ে গেছে, আমি লাস্টে চাটা খাচ্ছিলাম। তো আগের দিনের একটু সিঙ্গারা আনা হয়েছিল, যার জন্য রাতে খাওয়া হয়নি। যার পরের দিন আর কি সকালবেলা সিঙ্গারা নিয়ে মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছিলাম। এটাই ছিল আমার আর কি সকালবেলার টিফিন। আমি আর দুপুরে আর খাইনি, বেলা হয়ে গেছে যেহেতু, যার জন্য আমি আর সকালে আর কোনো টিফিন করিনি, এটাই টিফিন করে নিয়েছিলাম। তারপরে দেওর দেখি বাজার থেকে এসছে, এসে মানে অনেকগুলো বাজার নিয়ে সবজি নিয়ে এসে, আমার এই পটল, ঝিঙে, উচ্ছে, আলু, ভেন্ডি, তো শাপলা। তো শাপলাটা কাটা হয়েছে ওই পর্যন্ত। শাপলাটা আজকে সেদিনকে আর রান্না করা হয়নি। আর সেদিনকে নিয়ে এসেছিলো একটু বাড়িতে খাসির মাংস, আর আমাদের গাছের থেকে পাড়া হয়েছিল একটু বড় দেখে একটা সাইজের বিচি কলার মোচা। তো আমি আর সেই ভিডিওটা করতে পারিনি, বিচি কলার মোচার ভিডিওটা আমি করতে পারিনি, তোমাদেরকে দেখাতাম আমাদের কাছে কত বড় একটা মোচা হয়েছিল। তো দেওর আবার বাজার হাট করে তো চলে গেছিলো শাশুড়ির জন্য সাইকেল কিনতে। তোমরা একটু কমেন্ট করে বলো তো সাইকেলটা কেমন হয়েছে দেখতে। তো এদিকে শাশুড়ি এবার রান্নার প্রায় শেষের পথে হয়ে গেছে, তারপরে গিয়ে আমি ভিডিও করতে গেছি। করেছে আজকে মটন করেছে, মটনের পাতলা পাতলা ঝোল আর হচ্ছে গিয়ে মোচা ছোলা দিয়ে, আর আগের দিনের একটু ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছ দিয়ে আর কি রান্না করা হয়েছিল মোচাটা। আমি এখন বলছি না, আমার এখনই জিভে জল চলে আসছে। তো চলো যাই হোক, তা খাওয়া দাওয়া করে দুপুরের তা একটু টিভি দেখতে বসেছিলাম। টিভিতে একটা ভালো বই হচ্ছিলো, তা যার জন্য আমি আজকে ঘুমাতে যাইনি, তো বসে বসে টিভি দেখছিলাম। তো খেয়ে দিয়ে উঠেছি, তবুও মনে হচ্ছে যেন কি একটু খাই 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 লাগছিলো। তো ফ্রিজে ছিল একটু ক্যাডবেরি, তো ক্যাডবেরিটা নিয়ে বসেছি। তা দেখো তো এই বইটার নাম তোমরা কেউ বলতে পারো নাকি, এই বইটার নাম কি, আমাকে একটু কমেন্ট করে জানিও, হ্যাঁ। তারপরে বিকেলবেলা, হ্যাঁ বিকেলবেলা দেখো আমার মেয়ে শাশুড়ি সব একদম দোকান সাজিয়ে বসেছে। হ্যাঁ, 3-4 রকমের বিস্কুট, এই দেখতেই পাচ্ছ প্লাস্টিকে 3-4 রকমের বিস্কুট নিয়ে একেবারে নিয়ে বসেছে। দেখো শাশুড়ির খাওয়াটা দেখো কেমন নেচে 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 খাচ্ছে, দেখো ভিডিও করছি দেখেছে, আর জন্য আরও বেশি দেখো নেচে নেচে খাচ্ছে। এবার মেয়ের থেকে চাচ্ছে, দেখো মেয়ে আবার বেশিটা আমাকে দিয়ে নিচে কমটা খাচ্ছে, তাই জন্য আমি আবার মেয়ের বিস্কুটটা আমি আবার ফেরত দিয়ে দিয়েছি। তারপরে এবার শাশুড়ি আমাকে একটু করে দিয়েছিল বিস্কুট। তো এটাকে বলে ফুল বিস্কুট, তা সে পাঁপড়ের মতন খেতে অনেকটা, তো তাই খাচ্ছিলাম। তা এদিকে দেখো মেয়ে আবার এদিকে নাচ করছে, গান হচ্ছিলো, কি গানটা যেন অতটা খেয়াল নেই, তো গানে নাচ করছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো সন্ধ্যাবেলা সবাই মিলে একটু চা খেলাম। সবাই মিলে কি আমাকেই দেখতে পাচ্ছ, আমি একা খাচ্ছি। তা যখন চা বানাচ্ছিলাম তখনই আমি ভুলে গেছি ভিডিও করতে, তো পরে একটু চা বেঁচেছিলো, তা সেটা আবার গরম করে খেয়েছি, তা সেই মুহূর্তে ভিডিওটা করলাম। তো তারপরে চা খেয়ে এবার মেয়েকে নিয়ে বসেছি একটু পড়তে। মেয়ে পড়বে না কিছুতে, পড়বো না, আমার ঘুম পাচ্ছে, আসলে দুপুরে ঘুমায়নিও, যার জন্য ওর খুব ঘুম পাচ্ছিলো। তো কোনো রকম করে ওকে পড়ানো হলো। আমাকে বলছে মা আমাকে একটু পড়িয়ে দাও, পড়িয়ে দাও, তাহলে পড়বো, নাহলে পড়বো না। মানে পড়তে বসলেই ওর নানান ধরনের বায়না ওর শুরু হয়ে যায়। তো তাড়াতাড়ি করে ওকে পড়ালাম। পড়ানোর পরে এদিকে দেখি শাশুড়ি আবার ভাত বসিয়ে দিয়েছে। তো শাশুড়ি একটু নিজের জন্য একটু কাঁকরোল সেদ্ধ দিয়েছে, দিয়ে ভাত বসিয়েছে। আর ওদিকে দুপুরে যে মাটন ছিল সেই দিয়েই আর কি খাওয়া দাওয়া হলো। আর রাতের বেলা 8টা 9টা বাজলেই আমার মা ফোন করে বলে, যার জন্য আমার খাওয়ার ভিডিওটা অতএব অতটা করা হয় না, কথা বলতে বলতেই খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। Good night, tata.